দর্শক ও শিকারী ভাই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা মাছ শিকার করতে আসছি ইটাহাটা সোহেল ভাইয়ের পুকুরে। 22 মাচায় দ্বিতীয় রাউন্ডের খেলায় ৫,০০০ টাকা মাচায় আজকে মাছ শিকার চলতেছে। শিকারী ভাইয়েরা কেমন মাছ শিকার করতেছে সেটাই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী ভাইয়েরা একের পর এক হিট করে চলেছে। এই যে প্রান্তে একটি হিট হয়েছে। এই যে আমাদের শিকারী মিস্টার মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
আপনাকে আলাপ করেন, তাড়াতাড়ি যান।
সুন্দরভাবে মাছটিকে নেট করা হলো। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে প্রান্তে আমাদের সিনিয়র শিকারী সবুজ ভাই একটি মাছ হিট করেছেন। সবুজ ভাই মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। সাবাস, মৃগেল মাছ নেট করা হলো। সেই ব্যাপার অসাধারণ। এই হচ্ছে ইটাহাটার সোহেল ভাইয়ের পুকুর। এই পুকুরে আজকে ৫,০০০ টাকায় দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে।
ভাই, যেভাবে পড়ে যাবে ছিলেন, ভিডিওটাও হয়েছে একের।
কি ভালো ভিডিওটা করে রে।
তোমাকে যন্ত্রণার ভালো।
সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি এই যে এই প্রান্তে আরেকটি মাছ হিট হয়েছে একেবারে পুকুরের কর্নারে। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে কর্নারে মাছটি সুন্দরভাবে নেট করা হয়েছে। শিকারী হালিম ভাই মাছটিকে সুন্দরভাবে নেট করে উঠিয়েছেন। এখন মাছটি নেটের মধ্যে রয়েছে, হালকা হালকা দেখা যাচ্ছে। আসলে অনেক দূরত্ব, সেই কারণে ঠিক মতন দেখা যাচ্ছে না। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আজকের মাছ শিকার কেমন লাগতেছে সেটাও জানাবেন। বৈশাখী আক্তার লিখেছেন, এটা কোথায়? এটা হচ্ছে গাজীপুর ইটাহাটা ভাওয়াল বদরে আলম কলেজের উত্তর পার্শ্বে সোহেল ভাইয়ের পুকুর। দ্বিতীয় রাউন্ডের খেলায় আজকে মাছ শিকার করতেছে। এর মধ্যে যুক্ত হয়েছেন এমডি পারিউল্লাহ, লিখেছেন অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। যদিও মাছ তেমন একটা বড় না, মাছ 1 কেজি 2 কেজি এই সাইজের মাছ। তো শিকারী ভাইয়েরা এখন পর্যন্ত বেশ মাছ শিকার করেছে। আমি ভিডিও আকারে করেছি, পরবর্তী টাইমে চ্যানেলে আপলোড করা হবে। এই যে প্রান্তে অনেকেই লাইভে অংশগ্রহণ করেছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে যারা দেখছেন এবং অফলাইনে পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মাছ শিকার হলেই দেখানোর চেষ্টা করব।
কিছুক্ষণ আগে বেশ কয়েকটি মাছ হিট হয়েছিল, এর মধ্যে রুই, মৃগেল। দূরে থাকার কারণে আমি কাছে যেতে পারিনি। তো আমার আশেপাশে মাছ হিট হলেই আমি দেখানোর চেষ্টা করব। এই যে মিন্টু ভাই নেট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি মুশিবের মাছায় লাইভ হিট হলে দেখানোর চেষ্টা করবো। এটা একটি হিট হলো, কিন্তু যেহেতু মাছটি পিন হয়নি। আজকে ইটাহাটা সোহেল ভাইয়ের পুকুরে দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে। প্রতিটি মাচায় ৫,০০০ টাকা। সকাল সন্ধ্যা এক কাটা দুই কাটা ডিম রুটির খেলা এই পুকুরে প্রতিনিয়ত খেলা হয়ে থাকে। যারা এই পুকুরে মাছ শিকার করতে ইচ্ছুক বা আগ্রহ প্রকাশ করবেন, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে এখানে মাছ শিকার করতে আসতে পারেন টিকিট সংগ্রহ করে। বেশ বড়সড় পুকুর, ২২ পয়েন্টে মাছ শিকার আজকে চলতেছে।
কানমো মারিয়ান মো। হ্যাঁ।
এর মধ্যে আমার এক সিনিয়র বড় ভাই কমেন্টস করেছেন, এমডি তানবীর লিখেছেন অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ এমডি তানবীর আহমেদ ভাইকে। তানবীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। মাছ হিট হলেই আমি দেখানোর চেষ্টা করব।
শিকারী ভাইয়েরা দক্ষিণ পারে এই যে একটি
হ্যাঁ, সানু ভাই আনিছে ডাকে।
এখন দুপুর টাইম,
কি পাইছে বাড়িতে আনতেছে আরো ভালো লাগিয়া, বাড়িতে আনতেছে আরো ভালো লাগিয়া।
এখন 11:50 ঘড়ির টাইম, বাংলাদেশ সময় 11:50। ওহ, একটা লাইফ হিট ছিল, কিন্তু লাইফ হিটটি মাছ পিন হয়নি। একেবারে কর্নারের মাছে একটি মাছ হিট হয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন দেখতে পাচ্ছেন যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, অনেক ভালো একটি রাস্তা, ঢালাই করা অনেক ভালো রাস্তা। ভাওয়াল বদরে আলম কলেজ, গাজীপুর চৌরাস্তা উত্তর পাশে সোহেল ভাইয়ের পুকুর, কার্টন ফ্যাক্টরির সংলগ্ন। এইখানে আজকে ৫,০০০ টাকা ছিপ পয়েন্ট মূল্যে প্রতিটি পয়েন্টে দুইটি করে ছিপ ফেলা যাবে। এই যে শিকারি একটি মাছ হিট করেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। রুই মাছ, এই যে সুন্দরভাবে ক্যাচিং হয়ে গেল, অসাধারণ রুই মাছ। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুকুর, বিশাল বড় একটি পুকুর। এই পুকুরে 22 পয়েন্টে আজকে মাছ শিকার চলতেছে। শিকারি ভাইয়েরা কেমন মাছ শিকার করতেছে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমি এখন চলে আসছি পুকুরের দক্ষিণ পূর্ব কর্নারে। অনেকেই লাইভে অংশগ্রহণ করেছেন, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আবহাওয়া আজকে, প্রচুর রোদ। শিকারী ভাইয়েরা মাছ শিকার করতেছে। এই যে আমার বড় ভাই বসি ফেলে বসে আছে।
মানুষ মরবার আইছে। আরে যায়।
খুব সুন্দর আবহাওয়ায় আজকে শিকারী ভাইয়েরা মাছ শিকার করতেছে।
গাজীপুর ১৩ নং ওয়ার্ড, বাসন থানা, আয়োজিত।
ইটাহাটা সোহেল ভাইয়ের পুকুরে। এই পুকুরের লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ভাওয়াল বদরে আলম কলেজের পশ্চিম পাশে কাশেম টেক্সটাইলের সোজা উত্তরে কার্টন ফ্যাক্টরির সংলগ্ন সোহেল ভাইয়ের পুকুর, গ্রাম ইটাহাটা। এই পুকুরে আজকে দ্বিতীয় রাউন্ডের মৎস্য শিকার চলতেছে। প্রতিটি মাচা মূল্য ৫,০০০ টাকা। শিকারী ভাইয়েরা কেমন মাছ শিকার করতেছে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই ওয়াচিংয়ে আছেন, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকেই আজকে লাইভটি দেখছেন, আপনাদের কাছে মাছ শিকার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখন দুপুর টাইম, মাছ একটু কম হিট হচ্ছে, হয়তো বিকেল টাইমে বেশ কিছু মাছ হিট হবে। এই মুহূর্তে আমি রয়েছি পুকুরের দক্ষিণ পূর্ব কর্নারে।
সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের পুকুর। এই পুকুরের দুই পারে 22 মাচায় আজকে দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে। এই যে এর মধ্যে এই যে সিনিয়র শিকারী মাছ হিট করেছে, মাছটি দেখানোর অফ, দুঃখিত, মাছটি কেটে গিয়েছে। শিকারী ভাই ব্যর্থ হয়েছে। শিকারী ভাইকে ফাঁকি দিয়ে মাছটি চলে গেছে, আবার নতুন করে শুরু করবে। আমি মাছ হিট হলেই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোহেল ভাইয়ের পুকুর। এই পুকুরে আজকে দ্বিতীয় রাউন্ডের মাছ শিকার চলতেছে। প্রতিটি মাচা মূল্য ৫,০০০ টাকা। এক কাটা দুই কাটা ডিম রুটির খেলা। দেখতে পাচ্ছেন এই যে সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী ভাই দুই কাটা বড়শিতে টোপ গাঁথতেছে। আমি একটু জুম করে দেখাই আজকে এক কাটা দুই কাটায় যে টোপগুলো ব্যবহার করতেছে শিকারী ভাইরা, দেখতে পাচ্ছেন ছাতু, ডিম আর পাউরুটি, এর সাথে টোপের সাথে দিচ্ছে হলো আচার। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে শিকারী ভাই টোপ প্রস্তুত করেছেন।
তারপরে সেন্টার মতো তুলে দিয়ে।
এখন বড়শিটি থ্রো করবে। টোপ প্রস্তুত করা হয়েছে। বড়শি চেঞ্জ করতেছে, সুইবেল থেকে চেঞ্জ করে টোপ তৈরি করা বড়শি সুইবেলে আটকাচ্ছে। এখন বড়শিটি থ্রো করবে, আমি দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটি টোপ তৈরি করেছেন, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবিন্দু। শিকারী ভাই এখন বড়শিটি পানিতে থ্রো করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ, একেবারে পুকুরের মাঝখানে সুন্দরভাবে টোপটিকে থ্রো করলেন। সম্মানিত দর্শকবিন্দু, মাইকের সাউন্ডের কারণে আমি সাউন্ড বন্ধ করে দিতেছি, আপনারা সাথেই থাকুন। সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন শিকারী ভাই একটি মাছ হিট করেছে, মাছটি গায়ে টানার চেষ্টা করতেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্ভবত রুই মাছ। দেখা যাক শিকারী ভাই শেষ পর্যন্ত মাছটিকে, ও সরি, মাছটি শিকারী ভাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। শিকারী ভাই আবার নতুন করে শুরু করবে।
সম্মানিত দর্শকবৃন্দ, প্রায় 23 মিনিট 24 মিনিট হয়ে গেছে, আমি লাইভ থেকে বিদায় নেব। মসজিদে মাইকের সাউন্ড হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।